রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৩ নম্বর দ্বীপপুর ইউনিয়ন কর্তৃক ২ নম্বর ওয়ার্ডের আজকের এই কর্মী সমাবেশের উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব আব্দুল আহাদ কবিরাজ সহ অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, সামনে উপস্থিত অত্র এলাকার প্রাণপ্রিয় তৌহিদি জনতা, পর্দার আড়ালের আমার সম্মানিতা মা ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা জানাই যে দীর্ঘক্ষণ যাবৎ আমার সম্মানিতা মা ও বোনেরা অনেক কষ্ট করে আমাদের এই প্রোগ্রামকে সফল করেছেন, এই জন্য আবারও আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ। সম্মানিত মা ও বোনেরা, সম্মানিত তৌহিদি জনতা, ইসলামের সেই আদি যুগের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, তাহলে আমরা দেখতে পাব ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে শুধুমাত্র ছেলেরাই, পুরুষেরাই ভূমিকা রাখে নাই, মেয়েদের ভূমিকা, আমাদের সম্মানিতা মা ও বোনদের ভূমিকাও ছিল অগ্রণী। আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থেকে ছায়ার মতো সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে যে মা আমাদেরকে সহায়তা করেছিলেন, উনি আমাদের মা হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আসলে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, জাকাত দিয়ে জান্নাতে যাওয়ার কোনো পথ আছে বলে কোরআন মাজিদের এমন কোনো আয়াত আমার জানা নেই। ইসলামী আন্দোলন ছাড়া সকল এবাদত আপনার বিফল। যদি আপনি কোনোদিন কল্পনাও না করেন ইসলামী আন্দোলনের ব্যাপারে, একামতে দিনের ব্যাপারে, তাহলে আপনার বাকি ইবাদতগুলো কখনোই কবুল হবে না। সম্মানিত ভাই ও বোনেরা, সম্মানিত মা ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণের যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আল্লাহ প্রেরণ করেছিলেন, তার উপরে একটা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি, এর উপরে কথা বলে আমার কথা শেষ করব। আল্লাহ বলছেন, আমি সেই সত্য আল্লাহ যিনি সত্য দিন এবং হেদায়েত সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছি, যেন উনি পৃথিবীতে সকল ইজম, সকল মতবাদ, সকল জীবন বিধানের উপরে ইসলামের জীবন বিধানকে বিজয় করেন। এই কথাটা কি নির্দেশ নয়? আল্লাহ রাসূলকে পাঠানোর লক্ষ্য এবং উদ্দেশ্যই ছিল সকল বিধানের উপরে আল্লাহর বিধান, কোরআনের বিধানকে বিজয় করার জন্য। সুতরাং আজকে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, এই বাংলাদেশে কি ইসলামের বিধান জারি আছে, বিজয় হিসেবে আছে?
যদি না থাকে, এটা বিজয় করার জন্য চেষ্টা করা কি আমাদের উপর ফরজ নয়? এই ফরজ দায়িত্ব পালনের জন্যই আজকে আপনাদেরকে নিয়ে আমরা বসেছি। আপনাদের প্রতি বিনীত উদাত্ত আহ্বান জানাবো। সম্মানিত ভাইরা, সম্মানিতা মা ও বোনেরা, আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আসলে দুনিয়ার জীবন আমাদের খুবই ক্ষণস্থায়ী। আমরা কতদিন বাঁচি বলেন তো? 50, 60, 70 বছর। তো 50 বছরের পরের যে জীবন, এই জীবনটা আমার মনে হয় কারো কাছে সুখের জীবন নয়। যেহেতু আমি পেশায় চিকিৎসক, আমরা জানি 50 বছরের ঊর্ধ্বে বয়স হলেই রাত্রে 3-4 বার করে পেশাব করতে উঠতে হয়, কথা ঠিক কিনা? প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়, অনেকেরই প্রস্রাব আটকে যায়, অনেক সময় কাপড়ও নষ্ট হয়, ঠিকমতো আল্লাহর ইবাদত করা যায় না। এই জন্যে পরকালে কিন্তু যৌবনকালের হিসাবে আগে নেওয়া হবে। আমি যৌবনের শক্তি, সামর্থ্য, যৌবনকালের সময়টা আমি কোন পথে ব্যয় করেছি, এটাই কিন্তু আমার হিসাব সর্বোচ্চ আগে নেওয়া হবে। সম্মানিত মা ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে বাংলাদেশে এক শ্রেণীর মিডিয়া আছে যারা বাংলাদেশ জামাত ইসলামীকে আপনাদের কাছে ভুলভাবে উপস্থাপন করেছে। আপনাদের মনে ভয় যে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে আর ইসলাম যদি বিজয় হয়, তাহলে আমাদেরকে আর ঘর থেকে বের হতে দিবে না, চাকরি বাকরি করতে দিবে না, ব্যবসা বাণিজ্য করতে দিবে না, আপনাদেরকে ঘরের মধ্যে আবদ্ধ রাখা হবে। কথাটা আদৌ সঠিক নয়। ইসলামের দুশ্মন সে সমস্ত মিডিয়া যারা আপনাদের কাছে আমাদেরকে ভুলভাবে উপস্থাপন করেছে। আমরা প্রকৃত রহস্য, প্রকৃত সত্য আপনাদের কাছে উদ্ঘাটন করতে চাই। যদি সত্যিকার অর্থে ইসলাম কায়েম হয়, তাহলে আপনারা আপনাদের মর্যাদা, আপনাদের সম্মান সঠিকভাবে বুঝে পাবেন, যেমনভাবে পেয়েছিলেন রসুলের যুগে মদিনা ইসলাম প্রতিষ্ঠার পরে অন্ধকার যুগ থেকে আপনাদেরকে টেনে নিয়ে, যেই যুগে আপনাদের কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না, কন্যা সন্তান জন্ম হলে জীবন্ত কবর দেওয়া হতো, সেই যুগটাকে পরিবর্তন করে টেনে নিয়ে এসে ইসলামের সর্বোচ্চ মহান আদর্শ আপনাদেরকে সর্বোচ্চ সম্মানের শিখরে বসিয়েছে ইসলাম। সুতরাং ইসলাম যদি ক্ষমতায় যায়, আমাদের চিন্তা চেতনা এটাই যে আপনারা আপনাদের যোগ্যতা এবং মেধার ভিত্তিতে চাকরি করবেন, বা আপনারা কাজ করবেন, আপনারা ব্যবসা বাণিজ্য করবেন, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় আপনার কর্মস্থলটা যেন সুন্দর হয়, নিরাপদ হয়, ইজ্জতের হয়। নিরাপদ কর্মস্থল সৃষ্টি করাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। সম্মানিতা মা ও বোনেরা, আপনারা সব কিছু করবেন, কিন্তু সম্মানের সাথে, ইজ্জতের সাথে, আপনাদেরকে নিয়ে যেন কেউ ছিনিমিনি খেলতে না পারে, এই জন্য সেই পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। সেই ক্ষেত্রে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আল্লাহকে খুশি করার জন্য, পরকালীন মুক্তির জন্য, ইসলামের বিজয়ের জন্য আপনাদের সাহায্য, সমর্থন এবং দোয়া প্রত্যাশী। সম্মানিত ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে আমরা বাংলাদেশের নাগরিক বিভিন্ন দলে উপদলে বিভক্ত, কথা ঠিক কিনা?
আমার কষ্ট লাগে, 90 ভাগ মুসলমানের দেশে শতকরা 70 থেকে 80 জন মানুষই ইসলাম থেকে বিচ্যুত। মানুষের তৈরি করা মতবাদ, মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার আন্দোলন করে তারা, করে না? কিন্তু এই আন্দোলন করা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে, কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণরূপে হারাম, নাজায়েজ। কারণ আল্লাহ বলেছেন কোরআন মাজিদে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে এমন একটা দল, এমন একটা সংগঠন অবশ্যই থাকতে হবে যে সংগঠন মানুষকে কল্যাণের দিকে ডাকবে, ভালোর দিকে ডাকবে, ইসলামের দিকে ডাকবে, কোরআনের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ সমাজ থেকে বন্ধ করবে। এই তিনটা কাজ যে দল করবে সেই দল করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। তাহলে এটা একটা ফরজ হুকুম নয়? এবং আল্লাহর ভাষায় আল্লাহ পরের আয়াতের অংশেই ঘোষণা করেছেন, আর এই দলটাই হলো সফল কাম দল। সুতরাং সম্মানিত ভাইরা, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, সকল মতাদর্শ ভুলে, সকল তন্ত্রমন্ত্র ভুলে কেবলমাত্র ইসলামের বিজয়ের লক্ষ্যে, আল্লাহকে খুশি করার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হব। আসলে আল্লাহ যদি সুযোগ দেয় আর আপনারা যদি পাশে থাকেন, তাহলে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো আপনাদের শাসক হব না, আমরা সেবক হিসাবে আপনাদের পাশে থাকতে চাই। সম্মানিত ভাইরা, যদি আল্লাহ সুযোগ দেয়, আমার এই সন্তানতুল্য যুব সমাজ আজকে অধঃপতনের অতল তলে তারা চলে গেছে। লেখাপড়া শেষ করে তারা কাজ কাম না থাকার কারণে, তাদের কর্মসংস্থান না থাকার কারণে তারা হতাশায় ভুগে বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত হচ্ছে। আল্লাহ যদি সুযোগ দেয়, আমি দায়িত্বহীন ভাষায় ঘোষণা করতে চাই, বাগমারার প্রতিটা ইউনিয়নে কম্পিউটার এবং কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে আমাদের এই যুব সমাজকে কর্মক্ষম যুব সমাজ, স্বাবলম্বী যুব সমাজ হিসাবে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। এই বাগমারার প্রত্যন্ত এলাকা থেকে শুরু করে একটি রাস্তাও কাঁচা থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, রাষ্ট্রের আমানতের একটি টাকারও খেয়ানত হবে না। প্রত্যেকটা রাষ্ট্রের প্রত্যেকটা বরাদ্দ পেতে আমাদেরকে একটি টাকার ঘোষও দিতে হবে না। যেটা বিগত দিনে আপনারা খেয়াল করেছেন, ঘোষ ছাড়া, টাকা ছাড়া স্কুল কলেজের একটা বিল্ডিং পর্যন্ত স্যাংশন হয় নাই। কথা ঠিক কিনা? আমরা কথা দিচ্ছি, রাষ্ট্রের সেবা পেতে, রাষ্ট্রের বরাদ্দ পেতে একটি টাকার ঘোষ আমাদেরকে দিতে হবে না।
সম্মানিত ভাই ও বোনেরা, সম্মানিত মা ও বোনেরা, আপনাদেরকে আবারও জানাতে চাই, তো আসুন এই বাগমারাকে একটি সম্প্রীতির বাগমারা, একটা মর্যাদার বাগমারা, একটা বৈষম্যহীন বাগমারা তৈরি করার লক্ষ্যে আপনাদের সাহায্য, সহযোগিতা এবং সমর্থন প্রত্যাশী। আপনাদের সমর্থন কামনা করছি। আসুন, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর দিনকে বিজয় করার জন্য, কোরআনের হুকুমত প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী দিনে আমাদের পাশে থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাড়িপাল্লায় আপনাদের সমর্থন কামনা করে, আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং দীর্ঘক্ষণ কষ্ট করে এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতির জন্য আবারও মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।